বেনাপোল বন্দরে ভুয়া ম্যানিফেস্টের মাধ্যমে অবৈধ আমদানি বন্ধই হচ্ছে না। ২৪ সেপ্টেম্বর রাতে ভারত থেকে আসা একটি কাভার্ড ভ্যান জব্দ করা হলেও চালক ও হেলপার পালিয়ে যায়। ট্রাকে থাকা পণ্যের মধ্যে উচ্চ শুল্ক সহ ফেব্রিক্সের চালান ছিল। উল্লেখ্য, রাইস ট্রেডিং ইন্টারন্যাশনাল আমদানিকারক এবং বিলিসিপ কসমেটিক্স লিমিটেড এখানে রপ্তানিকারক। বন্দর সূত্র জানায়, চোরাচালান সিন্ডিকেটের মাধ্যমে প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য অবৈধভাবে আসছে, ফলে সরকার বিপুল এক রাজস্ব হারাচ্ছে। বন্দর ও কাস্টমস কর্মকর্তাদের সহায়তায় মূল হোতারা ধরাই পড়ছেন না। বেনাপোল বন্দরের পরিচালক শামীম হোসেন বলেন, গাড়ি এখনো তত্ত্বাবধানে রয়েছে। সিন্ডিকেটের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে। কাস্টমস প্রযুক্তি ব্যবহার করে তল্লাশি ও সন্দেহভাজন শনাক্তকরণ কার্যক্রম জোরদার করেছে। তবে সম্প্রতি বিজিবি অভিযানেও কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ হয়, কিন্তু মূল কারবারিরা এখনো ধরা পড়েননি।